খাচ্ছ বলো, কেমন আছো? কি গো?
ভালো ভালো, খুব সুন্দর হয়েছে।
দারুণ। তো এখন বেগুন পুড়িয়ে নিচ্ছি, তারপরে করব মাছ। আমার কর্তার খাওয়া হয়ে গেছে, এবার আমরা খেতে বসে যাব। এটা মেয়ের থালি রেডি করেছি বন্ধুরা, দেখ। গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আজকে কি কি রান্না করব সেটা তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। এই দেখো, টমেটো দিয়ে চাটনি করব। সিম রেখেছি এখানে, সিম সেদ্ধ হয়ে গেছে, সেটা সিম আর চিংড়ি দিয়ে ভর্তা, আর হচ্ছে বেগুন পোড়া। দেখো ভোলা মাছ, ভোলা মাছও নিয়ে এসছে। এগুলোকে ভালো করে ধুয়ে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার আমি রান্না শুরু করি। এখন সিম ভর্তা করব, এর জন্য চিংড়িটাকে ভালো করে ভেজে নিয়েছি, নিয়ে সিম সেদ্ধ সিমের মধ্যে চিংড়িগুলোকে দিয়ে দিচ্ছি, তারপরে পেস্ট করে নেব। পেস্ট হয়ে গেছে। কড়াইতে কালো জিরা, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এই যে পেস্ট দেখো, হলুদ দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে টানাতে হবে। এবার একটু ঢাকা দিয়ে দেবো। দেখো সিম ভর্তাটা মোটামুটি রেডি। দেখতে কালো হয়েছে হলে হবে কি, দারুণ হয়েছে টেস্ট। আমি তো খেয়ে দেখলাম তো বন্ধুরা, হুম দারুণ দারুণ। সিম ভর্তা মোটামুটি রেডি। এদিকে আমি চাটনি বসিয়ে দিলাম। এখন বেগুন পুড়িয়ে নিচ্ছি, তারপরে করব মাছ। চাটনি হয়ে গেছে। দেখো বন্ধুরা, মাছ ভাজা হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে। এদিকে পেঁয়াজ দিয়েছি কড়াইতে, তারপরে মশলা দেব। দেখো বন্ধুরা, মাছের ঝোল রেডি। এখন বাজে একটা পনেরো, এগারোটার থেকে লেগেছি রান্না করতে। একটা পনেরো বাজে, মোটামুটি রান্না সব এখন রেডি। আর এখন করবো বেগুন পোড়াটা মাখবো। বেগুনটাকে এখন ছাড়িয়ে নিচ্ছি। সব রান্না মোটামুটি রেডি। বেগুন পোড়া মাখা রেডি। এদিকে হচ্ছে সিম ভর্তা, আর এদিকে মাছের ঝোল রেডি। কি সাউন্ড আসছে? এখন সিম ভর্তা দিয়ে খাচ্ছ, বলো কেমন আছো? কি গো?
ভালো ভালো, খুব সুন্দর হয়েছে।
দারুণ। যাক, আমার কর্তার খাওয়া হয়ে গেছে, এবার আমরা খেতে বসে যাব। এটা মেয়ের থালি রেডি করেছি বন্ধুরা, দেখো। এই তো বেগুন পোড়া, সে হচ্ছে সিম ভর্তা, হচ্ছে ভোলা মাছের ঝোল, আর হচ্ছে চাটনি নিয়ে বসে পড়লাম। ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করো প্লিজ, পাশে থেকো, সবাই সবার পাশে থাকতে হবে প্লিজ বন্ধুরা বলো। বাই বাই, টাটা, আবার দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে। Thanks for watching. কেমন লাগলো বন্ধুরা প্লিজ বলো। Tata, bye bye.